এখন আমরা দুর্গা মার সাজে নিয়ে যাব আমাদের শুটিং স্পটে। আমাদের শুটিং স্পট হচ্ছে আমাদের মিনি সুইজারল্যান্ড, সেটা হচ্ছে নালুয়া চা বাগান, দমদমিয়া লেক। সবাই শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা যে জায়গাটি দেখছেন সেটি হচ্ছে গুটিবাড়ি নালুয়া চা বাগান দমদমিয়া লেকের পাশে অবস্থিত। সেটা খুব সুন্দর একটি ভিউ। এই যে দেখছেন আমাদের স্টাইলিশ বাবু, কিছুদিন পরে দেখবেন আমাদের চ্যানেলের নায়ক হিসেবে তাকে। ছোট্ট সোনামণিরা আনন্দের চুল বাঁধছে, তারাও শুটিং করবে বলে। আমাদের কিন্তু আরেক পাশে কিন্তু অলরেডি আমাদের মিউজিক চ্যানেলে কাজ চলছে, আপনারা মিউজিকটি দেখবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন।
নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা, নতুন সাজে উমা।
নতুন সাজে উমা আছে, নতুন সাজে উমা, এই গানটি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল আপলোড হয়ে গেছে। এবং অপর প্রান্তে দেখতে পাচ্ছেন আমাদের মহিষাসুরের যে স্বর্ণপণ্যরা আছে তাদেরকে সাজগুজ করানো হচ্ছে খুব সুন্দর করে। আসলে সাজগুজ করাতে খুবই ভালো লাগছে এবং তাদের অভিযোগ হচ্ছে তাদেরকে দেখতে যায় যেন ঠিক রাক্ষসের মতো লাগে, সেভাবে নাকি আমরা তাদেরকে সাজগুজ করিয়ে দেবো। অপর প্রান্তে মিউজিক ভিডিওর শ্যুট চলছে। মিউজিক ভিডিওটি কেমন হচ্ছে আপনারা একটু দেখে কিন্তু কমেন্টে জানাবেন।
নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মন বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে।
মিউজিক ভিডিও শেষে আমরা আবারও চলে যাচ্ছি এখন রাক্ষসদের কাছে। রাক্ষসদের অত্যাচারে নারীরা যখন থরথর করে কাঁপে, আত্মচিৎকার করে, সেই সময় শ্যুটটুকু আমরা এখন নিচ্ছি। আর পিছনে যে রাক্ষসটা দেখতে পাচ্ছেন ছোট্ট একজন, সেটা কিন্তু আমার ভাগ্নে। সে আসলে খুব ফাজিল এবং রাক্ষস হওয়ার খুব ইচ্ছে এবং স্বাদ ছিল তার। এবং শুটিং টাইমে পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের এই পেজে। ধন্যবাদ সবাইকে।